আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা আপনাদের? আছেনই ভালো। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু আপনাদের গ্রামের কিছু হারিয়ে যাওয়া দৃশ্য দেখাতে চলে এসেছি। আসলে আপনারা এটাকে কিন্তু অবশ্যই মিস করে থাকবেন। তবে ভিডিওর ক্লিপ দেখে কিন্তু আপনারা বুঝতে পেরেছেন আসলে আমরা কোথায় এসেছি। আসলে আমরা কিন্তু একটা অনুষ্ঠানে এসেছি। আসলে এই অনুষ্ঠানে কিন্তু আজকে আমরা দাওয়াত খাবো। তো দেখতে পাচ্ছেন ভাই ব্রাদার কিন্তু দাঁড়িয়ে আছে, আর সকল মানুষ কিন্তু খাইতেছে, দেখতেছেন। আসলে অনেক মানুষ হয়েছে, প্রায় এগারোটা টেবিল দিয়েছে। এগারোটা টেবিল কিন্তু পুরো জমজমাট হয়ে ভরে গেছে, দেখতেই পাচ্ছেন। অতঃপর দেখতেই পাচ্ছেন আমার চাচা কিন্তু ধৈর্য হারা হয়ে গেছে। চাচা কিন্তু মানুষের খাওয়া হয়নি, তার মধ্যে কিন্তু বসে পড়েছে। তো অতঃপর দেখতেছি সবার খাওয়া দাওয়া শেষ, আমরাও কিন্তু বসে পড়লাম। দেখতে পাচ্ছেন প্লেটও কিন্তু সামনে এসে পড়েছে, আর একটু পরে কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দেবো। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু বসে পড়েছে। আর দেখতে পাচ্ছেন ভাই ব্রাদার এত পরিমাণে ক্ষুধা লাগছে যে প্লেট কিন্তু ধোয়া শুরু করে দিয়েছে। আসলে তর্স হইতেছে না একজনের। অতঃপর দেখতেছি ভাত কিন্তু চলে এসেছে, সবাই কিন্তু দিতেছে একে একে করে। আর ভাই ব্রাদার কিন্তু একদম খুবই খুশি, দেখতেই পাচ্ছেন। তো কিছুক্ষণ বাদে কিন্তু দেখতেছি শশাও কিন্তু দিয়ে ফেলেছে। আসলে সালাদ ছাড়া কিন্তু একদমই খাওয়া যাবে না, তো আগে কিন্তু সালাদ দিয়ে ফেলেছে। আর অতঃপর দেখতেছেন সব আইটেম কিন্তু দিয়ে ফেলেছে। আর ভাই ব্রাদার কিন্তু খেয়ে একদম সাফা করতেছে, দেখতে পাচ্ছেন সামনে কিন্তু হাড্ডি গুড্ডির একদম পালা দিয়ে ফেলেছে। আর বিশেষ করে এই খাওয়া দাওয়া দেখে কিন্তু আমার পাশা ভাইয়ের কথা একদম মনে পড়ে গেল। তো শুনে নিন পাশা ভাইয়ের ডায়লগটা।
মাগনা খাওন, হেডা ভরে খাবো।
আরে মূর্খ, ফ্রি খাওন না।
তো প্রিয় বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্য এই ডায়লগটা শুনে কিন্তু আপনাদের পাশা ভাইয়ের কথা অবশ্যই মনে পড়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন আমিও কিন্তু খেয়ে একদম ধ্বংস দিচ্ছি। আসলে ভাই ব্রাদারের পাশে বসলে যা হয় আর কি, তাদের দেখা দেখে কিন্তু আমিও একদম সবকিছু এক মোড়া থেকে সাফাই করে দিচ্ছি। তবে আজকের এই ভিডিওটা কিন্তু মূলত প্রবাসী ভাইদের জন্য। আসলে আপনারা কিন্তু এগুলা অবশ্য মিস করে থাকবেন, এই জন্য আমাদের এই ভিডিওটা আপনাদের জন্য। তো প্রিয় বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আপনারা এইগুলো কিন্তু অবশ্য মিস করে থাকবেন। তবে প্রতিনিয়ত গ্রামের এই সুন্দর সুন্দর মুহূর্তগুলোর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন। তবে একটা কথা বলতে হবে, আমাদের এখানের ভাই ব্রাদার কিন্তু অবশ্য খেতে পারে, আপনারা কিন্তু নিজের চোখেই দেখতে পাচ্ছেন। তো আপনারা কেমন খেতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আরেকটা কথা বলতে হবে, সকল ভাই ব্রাদার যখন একসাথে খাই তখন কিন্তু খুবই ভালো লাগে। আর এগুলো কিন্তু অনেক মিস করে থাকি, অবশ্য আপনারাও মিস করে থাকবেন। আর এখন আমাদের কিন্তু খাওয়া দাওয়া প্রায় শেষ। এখন কিন্তু চলে এসেছে সেই গ্রামের বিখ্যাত পায়েস, যাকে বলে থাকেন সিন্নি। আসলে আমরা কিন্তু পায়েস খেয়ে নিচ্ছি সবাই মিলে। দেখতেই পাচ্ছেন ভাই ব্রাদার কিন্তু একদম সব খেয়ে একদম ধ্বংস দিয়েছে। দেখতেই পাচ্ছেন টেবিলের অবস্থা কি করেছে। তবে একটা কথা বলতে হবে, আমাদের জীবনের একটা স্মৃতি হয়ে থাকবে এই ভিডিওটা। দেখতেই পাচ্ছেন কাকু কিন্তু একদম ঘেমে গেছে খেয়ে দিয়ে। তো অবশেষে আমাদের যুদ্ধ শেষ, খাওয়া দাওয়া কিন্তু একদম শেষ হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন বাঙালির সেই টিপকল। আসলে আমাদের এখানে টিপকল কিন্তু এভাবে লাগিয়ে রাখে, আর এটা কিন্তু সবগুলো ডেকোরেশনের সাথে এসে থাকে। তবে টিপকলের পানি কিন্তু একদম শেষ করে ফেলেছে। আসলে এত মানুষ যদি হাত ধোয় কিভাবে কি সম্ভব। আসলে এখন কিন্তু যাচ্ছি আমরা সেই কলে হাত ধুইতে, এখন আর কি করার, কলেই যেতে হবে। আর দেখতেই পাচ্ছেন খাবার দাবার গুলো কিন্তু এখানে সব সাজিয়ে রেখেছে, এখান থেকে নিয়ে কিন্তু আমাদেরকে খাইয়েছিল। তো অতঃপর সবকিছুই শেষ। আর এখন দেখছেন আমরা কিন্তু রাস্তার দিকে বের হচ্ছি। আর এই রাস্তায় যেতে কিন্তু আমাদের কাঠের ব্রিজ পার হতে হয়। কাঠের ব্রিজটা কিন্তু অসাধারণ ছিল। তবে রাতের বেলা কিন্তু এই ব্রিজটাকে অসাধারণ লাগে, কারণ এই ব্রিজটাকে পুরোই কিন্তু ঝাড়বাতি দিয়ে সাজিয়ে দিয়েছে। এই জন্য কিন্তু এখান থেকে অসাধারণ একটা ভিউ আসে। তো খাওয়া দাওয়া শেষে কিন্তু ভাই ব্রাদার সব রাস্তায় এসে বলতেছে একদম সবকিছু ধ্বংসায় দিয়েছি ভাই, কেমন হলো? তো আমি বলতেছি অসাধারণ হয়েছে, তোমাদের নিয়ে কিন্তু খেতে যেতে হবে সব জায়গায়। তবে একটা কথা বলতে হবে, ভাই ব্রাদার কিন্তু একদম খুব খুশি। আর দেখতেই পাচ্ছেন ভাই ব্রাদার আরেকজন কিন্তু আসতেছে, আসলে খাওয়া চড়ে কিন্তু হাঁটতে পারতেছে না। অতঃপর একটু আগাতে নাগাতে দেখি এখানে কিন্তু ছোট বাচ্চারা মেলা মিলিয়ে দিয়েছে। তবে ওরাই কিন্তু একটা ভালো কাজ করেছে। আর এই বয়সে এই অবস্থা, তো বড় হলে কি অবস্থা হবে একটু ভেবেই দেখুন। তবে বলতে হবে দোকানটা কিন্তু একদম অসাধারণ ছিল, কাস্টমার কিন্তু সেই কাস্টমার দেখতে পাচ্ছেন একদম জমজমাট হয়ে গেছে। তো এখন কিন্তু যাবো আমরা দোকানে। আসলে আজকে কিন্তু অনেক ভারী খাবার খাওয়া হয়ে গেছে, এই জন্য একটা স্প্রাইট খেলে কিন্তু খুবই ভালো লাগবে, এই জন্য কিন্তু দোকানের দিকে রওনা দিয়েছি। আর অতঃপর আমি কিন্তু একটা স্প্রাইট কিনে নিলাম। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কিন্তু এই অবধি ছিল। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। ধন্যবাদ।